এই আইনের মধ্যে জেনার শাস্তি আছে, ব্যভিচারের শাস্তি আছে, চুরির শাস্তি আছে, সমকামিতার শাস্তি আছে, সুদের শাস্তি আছে, শরাব পান করার, মদ্যপান করার, মাদকাসক্ত হওয়ার শাস্তি আছে, আছে না নাই? আপনি যখন সেটা বলবেন তখন বলবে না, এটা রাষ্ট্রের কাজ নয়, রাষ্ট্র তো সবার, হিন্দুদের রাষ্ট্র, মুসলমানদের রাষ্ট্র। আর এই হিন্দুদের জন্য তো আমরা বলি নাই যে কোরআনের আইন চালানোর জন্য, মুসলমানদের জন্য তো রাষ্ট্রের উচিত মুসলমানদের আইন চালানো, নাকি? তাহলে আপনি কোরআনের একটা মানলেন আর একটা মানলেন না। যেই কোরআনে আগামী রমজানের কথা আছে সেই কোরআনে জিহাদের কথা আছে না নাই? এই মায়ানমারের জালেম সরকার দশ লক্ষ মুসলমানদেরকে তাদের এলাকা থেকে বিতাড়িত করে দিল। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, শুধু মুসলমানদেরকে বিতাড়িত করে নাই, অসংখ্য মুসলমানকে তারা হত্যা করেছে। এখন বর্তমানে মায়ানমারে তারা তারা লাগছে, মগ মগ লাগছে। আল কোরআন কারীমে কমপ্লিট একটা ব্যবস্থা দিয়ে গেছেন কিনা আমাদেরকে, নাকি দিয়ে যান নাই? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সমাজের নীতি কেমন হবে, শিক্ষা ব্যবস্থা কেমন হবে, রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে, রাষ্ট্রের আইন কেমন হবে, কোরআন শরীফ আছে না নাই? যদি আমি বলি কোরআন শরীফে নাই, আমার ঈমান থাকবে? আমি রমজান সম্পর্কে একটা আয়াত পড়েছি, আসুন এই রমজানটাকে আমরা একটু চিন্তা করে দেখি, রমজান মাসে কয় পার্সেন্টেজ লোক রোজা রাখবে? সারা বিশ্বে জরিপ করা দেখে গেছে মুসলিম সমাজের মধ্যে যেই সমস্ত মুসলিম দেশে সবচেয়ে বেশি কম নামাজি মুসল্লি, তার মধ্যে হচ্ছে বাংলাদেশ অন্যতম। বাংলাদেশের বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না জামাতের সাথে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ রমজান মাসে একদিন, দুই দিন, তিন দিন রোজা রাখে, তারপর সবাই গণহারে রোজা রাখে। এবং আপনি দেখবেন বাজার ঘাটে পর্দা দিয়ে হোটেল চালু থাকে। রমজান মাসে বেশিরভাগ হজ করে না মানুষ, রমজান মাসে বেশিরভাগ মানুষ যাকাত দেয় না। রমজান মাস কেন? হজের সময় কিন্তু হজ করে না। আমাদের মেয়েদের বেশিরভাগ মেয়েদের উপর কিন্তু হজ ফরজ। স্বামীর পক্ষ থেকে মোহর যেটা পেয়েছে, আর স্ত্রীর স্বামীর পক্ষ থেকে মোহর পেয়েছে, বাপের দিনের সম্পদ পেয়েছে, সবটা মিলাইয়া কি হচ্ছে? সবটা মিলাইয়া কিন্তু হজ কিন্তু ফরজ মেয়েদের উপরে। কারণ বাপের সম্পত্তি পেয়েছে, স্বামীর মোহরও পেয়েছে, আর সৌদি আরব পর্যন্ত আসা যাওয়ার যদি সেই টাকাটা থাকে তার উপর হজ ফরজ হয়ে যাবে। বেশিরভাগ অর্ধেকের বেশি মেয়েরা মশলা জানাও না, হজও করে না। তারা তারা মনে করে মোহরের দায়িত্ব যেমন স্বামীর, হজ করার দায়িত্ব মনে হয় স্বামীর। আমার নিজের উপর জাকাত কিন্তু আসে না, আমার নিজের আসে না মানে এটা খরচ করে ফেলে আমি আর জন্য আসে না, টাকা জমাইতে পারি না। কিন্তু আমার বউয়ের উপরে কিন্তু জাকাত, আমার মেয়ের উপরে আরো বেশি জাকাত। কারণ চিটাগাংয়ের মেয়েদের মাশাআল্লাহ ওদের, আর সিলেটের জানি না কি অবস্থা, স্বর্ণ ঘরে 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 স্বর্ণ করে।
তো একেবারে স্বাভাবিক প্রায় মেয়েদের উপর যাকাত ফরজ না, কিন্তু যাকাত আমাকে দিতে হবে, যাকাত ওই জামাই যাকাত দিবে, আমি আমার বউ যাকাত দিয়ে এদের যাকাত আদায় করি, ঠিক আছে, অবশ্য তারা আমাকে বাধ্য করে নাই, আমি আমার থেকে দিয়ে দিই, ওদের পক্ষ হয়ে দিয়ে দিই। বেশিরভাগ মেয়েদের উপরে যাকাত ফরজ সেটা তারা জানে না, জানার পরও ইচ্ছাকৃতভাবে তারা যাকাত আদায় করবে না। আমি আজকে একটা মসজিদে, নাকি আজকে নাকি কালকে একটা মসজিদে রমজান ক্যাম্পেইন করতেছিলাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলেন, ইয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আইয়ামাম মা'দুদাত। হে ঈমানদারেরা, তোমাদের জন্য রমজানকে ফরজ করা হয়েছে, যেমনিভাবে এই রমজানের রোজাকে ফরজ রোজা রোজাকে ফরজ করা হয়েছে। রমজানের কথা এখানে উল্লেখ নেই, রোজাকে ফরজ করা হয়েছে। যেমনিভাবে রোজা ফরজ করা হয়েছে, তোমাদের আগে যারা ছিল তাদের উপরে, আগের উম্মতের উপরে রোজা ফরজ ছিল। কেন? যেন তোমাদের মধ্যে তাকওয়া অর্জন হয়, শিরিক যেন না থাকে, বেদাত যেন না থাকে, কবিরা গুনাহ যেন না থাকে, এবং তোমাদের মধ্যে যেন আমলের জন্য আগ্রহ তৈরি হয়। এটা হচ্ছে তাকওয়ার মানে। আইয়ামাম মাদুদাত, আল্লাহ পাক বলেন মাত্র অল্প দিন এই রোজা রাখতে হবে। বাংলাদেশের সমস্ত মানুষ এই রোজা রাখুক বা না রাখুক, কিন্তু রোজা রাখাটাকে তারা একটা ফরজ কাজ হিসেবে জানে সবাই। এবং আপনি যদি রোজার কথা বলেন, কেউ এখানে আপত্তি দিবে না, কেউ আপত্তি দিবে না। এবং রমজান মাস শুরু হলে দেখবেন রাষ্ট্র ইয়ে জানাবে, কে জানাবে, কি জানাবে, একটা এই রমজানকে, রমজান উপলক্ষে তারা একটা বাণী দিবে। যখন যারা সরকারে থাকবে তারা একটা শুভেচ্ছা বার্তা দিবে রমজানের, এবং এটা নিয়ে রাষ্ট্রের কোনো আপত্তি নেই। রাষ্ট্র রোজা রাখার জনগণের জন্য বাধ্য করে নাই, কিন্তু রাষ্ট্রের কোনো আপত্তি নেই। কোরআনে করিমের যেই পৃষ্ঠার মধ্যে, সূরা বাকরার ডান দিকের যে পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রমজানের রোজাকে ফরজ করেছেন, সেই একই পৃষ্ঠার প্রথম আয়াতটা হলো কেসাসের আয়াত, ইসলামের একটা ফৌজদারি বিধান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমাদের উপরে খুনের বদলায় খুন, ইসলামের ফৌজদারি আইন। কেউ যদি কোনো নিরপরাধ মানুষকে হত্যা করে, তাহলে ওই নিরপরাধ মানুষকে যে ব্যক্তি খুন করেছে, রাষ্ট্রের দায়িত্ব হলো ফৌজদারি বিধান মতো ওই ব্যক্তিকে কেসাসের আওতায় এনে তাকে খুন করা। এটা ইসলামের ফৌজদারি বিধান। কোরআনে করিমের এক একই পৃষ্ঠা, পৃষ্ঠার শুরুতে ইসলামের ফৌজদারি ল, ফৌজদারি বিধান। আর কোরআন কারীমের একই পৃষ্ঠার মধ্যে একই আয়াত, একই প্যাটার্ন, একই শব্দ, একই বাক্য, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুল কিসাসু, তোমাদের জন্য কিসাসকে ফরজ করা হয়েছে। এরপর আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, একই শব্দ দেখেন, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুম, ফরজ করা হয়েছে তোমাদের জন্য সিয়ামকে। এবার দেখেন আমাদের দেশে সিয়ামকে কিন্তু আমরা এটাকে কেউ বলি না যে সিয়াম এটা একটা জঙ্গিবাদ, সিয়াম এটা একটা মৌলবাদ, সিয়াম এটা একটা প্রতিক্রিয়াবাদ, সিয়াম একটা কট্টরপন্থা, সিয়াম একটা প্রতিক্রিয়াশীলতা, সিয়াম একটা মানবাধিকার লঙ্ঘন। আমরা কেউ বলি এরকম? বড় সমাজ, রাষ্ট্র সবাই সিয়ামকে শ্রদ্ধা করে, সম্মান করে, যদিও সিয়াম রাখে না। রাষ্ট্র সিয়ামের আইন করা নেই, কিন্তু রাষ্ট্রের উচিত সিয়ামের জন্য আইন করা উচিত, সেটা আরেক আলাপ। কিন্তু সিয়ামকে সবাই শ্রদ্ধা করে। অথচ সিয়ামকে, রোজাকে যেইভাবে আল্লাহ পাক ফরজ করেছেন, যেই আয়াতের মধ্যে, যেই পৃষ্ঠার মধ্যে, ওই কোরআনের ওই পৃষ্ঠার মধ্যে দুই তিন আয়াত আগের মধ্যে আল্লাহ পাক ইসলামিক আইনের, ফৌজদারি আইনের কথা বলেছেন। আপনি এখন ফৌজদারি আইনের কথা বলবেন, বলেন আমরা এটা মানবাধিকার লঙ্ঘন হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? এটা মৌলবাদ হয়ে যাবে। এটা কি হয়ে যাবে? মৌলবাদ হয়ে যাবে। তখন বলবে ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমার যেমন রোজা রাখার অধিকার আছে, কি কারণে? কোরআনের কারণে। তেমনি ভাবে আমার ভাই যদি খুন হয়ে যায় কোন খুনির হাতে, কোরআনের আইন অনুযায়ী সে শাস্তির দাবি করার অধিকার আমার আছে না নাই? কোরআনে বলার কারণে আমি হজ করতেছি, সেই হজের জন্য মন্ত্রণালয় আছে, কেউ সেটাকে মৌলবাদ বলে না। তখন কেউ বলে না যে ধর্ম যার যার আর রাষ্ট্র সবার। কোরআনের আইনের কারণে আমি হজ করতেছি, রাষ্ট্র আমাকে সহযোগিতা করতেছে, তার জন্য মন্ত্রণালয় আছে। কিন্তু কোরআনের একই আইনের মধ্যে জেনার শাস্তি আছে, ব্যভিচারের শাস্তি আছে, চুরির শাস্তি আছে, সমকামিতার শাস্তি আছে, সুদের শাস্তি আছে, শরাব পান করার, মদ্যপান করার, মাদকাসক্ত হওয়ার শাস্তি আছে, আছে না নাই? আপনি যখন সেটা বলবেন তখন বলবে না, এটা রাষ্ট্রের কাজ নয়, রাষ্ট্র তো সবার, হিন্দুদের রাষ্ট্র, মুসলমানদের রাষ্ট্র। আর এই হিন্দুদের জন্য তো আমরা বলি নাই যে কোরআনের আইন চালানোর জন্য, মুসলমানদের জন্য তো রাষ্ট্রের উচিত মুসলমানদের আইন চালানো, নাকি? তাহলে আপনি কোরআনের একটা মানলেন আর একটা মানলেন না। যেই কোরআনে আগামী রমজানের কথা আছে, সেই কোরআনে জিহাদের কথা আছে না নাই?
এই মায়ানমারের জালেম সরকার দশ লক্ষ মুসলমানদেরকে তাদের এলাকা থেকে বিতাড়িত করে দিল। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, শুধু মুসলমানদেরকে বিতাড়িত করে নাই, অসংখ্য মুসলমানকে তারা হত্যা করেছে। এখন বর্তমানে মায়ানমারে তারা তারা লাগছে, মগ মগ লাগছে, বৌদ্ধরা বৌদ্ধরা লাগছে। একটা হলো এ এ, আরটা হচ্ছে এম এ, মায়ানমার আর্মি, আরটা হচ্ছে আরাকান আর্মি। এরা দুই গ্রুপ, দুই গ্রুপ কিন্তু অমুসলিম, ওরা লাগতেছে এখন। এখন আগে আমাদেরকে মারছিল মায়ানমার আর্মি, এখন বিদ্রোহীরা পুরো এলাকা দখল করছে, তারাও বৌদ্ধ, এবং তারাও কিন্তু মুসলমানদেরকে মারতেছে। পরিষ্কার ইসলামের বিধান হলো, এখন এই কথা অনেকে পছন্দ করবে না যে হুজুর একটা কোত্থেকে নিয়ে আসছে, এখানে জঙ্গিবাদের ইয়ে দেওয়ার জন্য, মোটিভেশন করার জন্য আসছে এখানে। নিশ্চয়ই আমাদের হুজুরদের মধ্যে কারো কারো একটু ভয়টা হয়তো লাগতে পারে। ইসলামের স্পষ্ট বিধান, দশ লক্ষ মানুষ আমার পার্শ্ববর্তী এলাকায়, এখান থেকে বরাবর মাত্র আড়াইশো কিলোমিটার, তিনশো কিলোমিটার এখান থেকে, হ্যাঁ, আমার এলাকার, আমার আশেপাশে এলাকার মুসলমানরা বিতাড়িত হয়ে গেল, ঘর বাড়ি নিশ্চিহ্ন হয়ে গেল, একটা জাতিকে ধ্বংস করে দেওয়া হলো, অসংখ্য মুসলমানকে হত্যা করা হলো। আমরা গাজা অঞ্চলে যেতে পারতেছি না, কাশ্মীরের জন্য কিছু করতে পারতেছি না। আমার নাকের ডগায় যদি আমার মুসলমান ভাইকে হত্যা করা হয়, ইসলামের জিহাদের বিধান আছে না নাই? এই রাষ্ট্র যদি হজ ফরজ হওয়ার কারণে হজের জন্য মন্ত্রণালয় করতে পারে, একই কোরআনে হজের কথা যেমন আছে, আমর বিল মারুফের কথা আছে, একই কোরআনে জিহাদের কথা আছে। সুতরাং এই জালেম মায়ানমার সরকারকে, এই আরাকান আর্মিকে ঠেকানোর দায়িত্ব এই সরকারের উপর বর্তায় কি বর্তায় না? বর্তায় কিনা? আপনি কোরআনের কারণে হজের মন্ত্রণালয় খুললেন, সেই কোরআনে তো আপনি জিহাদের কথা আছে, সেটা হবে না কেন? ঠিক আছে বাবা, জিহাদের কথা বলে একটু ভয়টা পাবেন, সুরের হাত করার বললেও ভয় পাবেন, একটু সময় দিই। এটা এখন আমি আলাপটা না করি, এই আলাপটা না করলাম, আলাপটা আমি এখানেই করি। যুব সমাজের চারিত্রিক অধ।